বাবা টেম্পা, তোমার জায়গায় অন্য কেউ থাকলেও সেও কাজ করবে।
টেম্পার দেবো না তো কি করবো? নিয়ে আসো না, যাও। মেয়ে সস্তা যেন বাজারে পেয়েছো, আমরা সস্তা ছিল তাই পেয়ে গেছো, এখন অত সস্তা নেই।
আচ্ছা ওসব কথা বাদ দাও, ঠিক আছে ভুল আছে। বলছি তাহলে কি ডিসিশনটা কি হলো বলো?
কি ডিসিশন কি বলছো? ঘুমের ঘরে কি উল্টো পাল্টা বকো সবসময়?
ঘুমের ঘরে বলো,
যা কথা বলবে ঝেড়ে কাশো, আমি অত ঘুরিয়ে পিছিয়ে কথা পছন্দ করি না।
ঘুমের ঘরে কি কথা?
সারাদিন শুধু কেচে কেচে আমার জীবন চলে যাচ্ছে।
তা কাজটা হবে না, আমি যেটা বলছি শোনা, ফালতু কথা বাদ দাও।
কি
THAILAND
THAILAND কি হয়েছে?
যেতে বলেছে যাবো না,
না যাওয়া যাবে না THAILAND-এ। আবার চারটি ঘুরে এসে আবার আমি কাচবো সারাদিন জানো।
THAILAND যাবো, পাটিয়া বিচ ঘুরবো,
ও সেখানে ওর জন্য তো এত উৎকাশ হচ্ছে যাওয়ার জন্য। ওখানে মেয়েরা বসে থাকবে, ছোট ছোট ড্রেস পরে সবকিছু দেখা যাবে, মজা নেবে, ওই জন্য এত লাফাচ্ছ যাবার জন্য। যা যাবে না, ক্যান্সেল। যেতে গেলে আমাকে নিয়ে যেতে হবে, নইলে যা ক্যান্সেল।
দেশ পড়ে থাকবে দেখা যাবে, তাই তো?
ওখানে লাইন দিয়ে থাকে,
তো তাও তাদের মতন থাকবে।
তারা তাদের মতো থাকবে। মানে বিশ্বাস আছে? নিজের জীবকে বিশ্বাস করি না, তোমাকে বিশ্বাস করবো? এমনই হলে যে চলো এক এক ছক্কা খেলে নি এক ঘন্টার জন্য।
আমি তো একটা ইভেন্টে যাবো নাকি?
শোনো, ঘুরিয়ে পিছিয়ে আমাকে কথা বলবে না। মিথ্যা কথা বলে মানুষ অনেক রাজ্যে ঘুরে আসছে।
মিথ্যা কথা নয় গো, আমি বলছি শোনো, এ শোনো
না, আমি বিশ্বাস করি না তোমায়। আমা আমা আমাকে নিজে তো আমি নিজের চোখে দেখবো, আমার নিজের চোখ, এই চোখ দুটোকে আমি দেখতে চাই যে তুমি কি করছো। আমার চোখের সামনে থেকে আমি তোমাকে, আমার সামনে সামনে থাকবে, আমি চোখের পিছনে তোমাকে যেতে দেবো না। কোথায় কি করে আসবে, তারপরে তারপরে বলবে যে কিছু করে আসেনি, ওর সব হবে না।
তুমি তো মূর্খ সূর্খ মানুষ, তুমি মূর্খ সূর্খ মানুষ তো।
আমি মূর্খ মানুষ, আমি মূর্খ।
মূর্খরা কি তুমি ইংলিশ বলতে পারবে, কথা বলতে পারবে?
তুমি ইংলিশ জানো? আমি বাংলা মিডিয়ামে পড়ে বড় হয়েছি।
আমি সেই জন্য বলছি ওখানে
তাহলে তুমি কি ইংলিশ মিডিয়ামে পড়ে বড় হয়েছো? ওই জন্য তোমার এত ভাও।
আমি ইংলিশ মিডিয়ামেই পড়ে বড় হয়েছি।
তাহলে আমি ইংলিশ মিডিয়ামে পড়ে বড় হয়েছি। আমি যাই আমি যাই ইংলিশ জানি, আমার মতো কেউ ইংলিশ জানে না। পাতি বাংলা ভাষা গালাগালি দিয়ে আসবো সেখানে।
লে হলব, তুমি ওসব কথা বাদ দাও এখন, রাখ।
এই সরে যাও, তোমার কথা শুনে আমার পেটে ব্যথা হচ্ছে।
কোথায় দেখি পেটে ব্যথা হচ্ছে? দেখি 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 পেটে ব্যথা দেখি। সবসময় হাত পা যেন কথা বলে।
না, ভালো লাগে না তোমাকে আমার।
এই ওরকম করো তুমি, আমি যাই।
কোথায়?
বেশি দিনের ব্যাপার নয় তো, এক সপ্তাহ। THAILAND, THAILAND
THAILAND-এ না গিয়ে সাঁতরাগাছি চলে যাও না, কাছের ঘুরাই তো কাজে লাগবে।
সাঁতরাগাছি,
ওখানে তো সব লাইন দিয়ে আছে, যে যার জন্য THAILAND-এ যাবে অত কষ্ট না করে সাঁতরাগাছি চলে যাও।
সাঁতরাগাছি। ও বুঝতে পেরেছি কি বলছো। ওসব কথা ফালতু কথা বলতে নেই। আমার আমি যাবো একটা ইভেন্টে।
যেখানে ইভেন্টে যাচ্ছ, ইভেন্টে যাওয়ার কথা আমার, তোমার তো নয়।
তুমি আর আমি একই হলাম, দুজনকে একসাথে ইনভাইট করেছি।
ভুল। সেখানটা তো আমার প্রেজেন্ট থাকা দরকার, সেখানে আমি তো প্রেজেন্ট থাকতে থাকছি না, তুমি কি করে সেখানে প্রেজেন্ট হও?
আমি এটাই বলবো, ও তো অতটা যেতে পারে না। তুমি দেখো, তুমি এমনিতেই বাসে উঠলে করো, ঠিক আছে,
বমির ওষুধ খেয়ে নেবো,
আর বেটা বাস নয় প্লেনে, যখন তখন টপকে যেতে পারো।
কি আছে? তুমি তো টপকে যেতে পারো, যদি মরতে হয় তো একসাথে মরবো। ভালো যেখানে বেঁচেছি এক হাত ধরে বেঁচেছি, তাই এক হাত ধরেই মরবো।
শোনো শোনো শোনো,
শোনো, আমাকে পটিও না, তুমি যদি ডালে ডালে চলো আমি তার শিরায় শিরায় চলি। আমি তোমার ভাত মানে ধান্দাবাজ বুঝে গেছি। ওরকম পটি পটি যাবে, তারপরে গিয়ে দেখবো ওখানে সেটেল হয়ে গেছো, বিয়ে করে নিয়েছো, আহা সেটা তো করলে হবে না।
ওখানে কেউ সেটেল হওয়ার জন্য যায় না।
দেখো, শোনো শোনো শোনো, নিজের
ওখানে শোনো, ওখানে কথা আমার কথা শেষ করতে দাও আগে। ওখানে সৌন্দর্যটা অনুভব করতে যায়।
হ্যাঁ সৌন্দর্যটা ওটাই তো সিনেমা, কে কি কি দেখা যাচ্ছে, কতটা ছোট ড্রেস পরেছে, কোন দিকটা দেখা যাচ্ছে, কি পজিশন দেখা যাচ্ছে, এটাই তো করতে যাও। আমি কি বুঝি না? আমি সব বুঝি। আমি কি ঘাসে মুখ দিয়ে চলি ভেবেছো?
মাথা খারাপ হয়ে গেল।
মাথা খারাপ মানে তোমার চোখ যে কোন দিকে যায় সেটা আমার থেকে কেউ বেশি জানে না। রাস্তায় যেতে যেতে চোখ তো বোর দিকে থাকে না, একবার এদিকে এদিকে, আমার সব দিকে লক্ষ্য আছে, নোটিস করি
তা রাস্তায় কে কোন দিক দিয়ে আসছে দেখবো না, মানে তো ধাক্কা মেরে দেবো।
না। মাথা নিচু করে চলবে সবসময়, মাথা উঁচু করে নয়, এর ভাবে চলবে রাস্তা দেখে দেখে।
ছোটবেলা থেকে শিখিয়েছে মাথা উঁচু করে চলতে,
আর এখন আমি বিয়ের পর শিখাচ্ছি মাথা নিচু করে চলতে, সম্মান।
কি আমার সম্মান রে।
কি সম্মানের কথা বলছি বলো তো? নিচু করে চলবে মানে আমি সবাইকে বলতে পারবো আমার বর কি ভালো, কোনো মেয়ের দিকে বউর দিকে তাকায় না।
এই হ্যাঁ রাখো তো, অত কথা বাদ দাও, বসো বসো।
আমাকে যতই পটো আমি পড়ছি না।
তুমি আমার তো সোনা মানে জীবনে যেতে পারবো না THAILAND.
হ্যাঁ সোনা মানি তো, আমি জানি তো বাবু, আমিও জীবনে যেতে পারবো না, তা আমাকেও নিয়ে চলো।
বায়না প্রচুর বড়, বুঝলে তো।
তুমিও তো বায়না প্রচুর করো, দিল্লির লাড্ডু তুমিও খাবে, তা আমি তো দূরের থেকে একটুখানি দেখি।
আরে বাবা, তুমি গেলে হবে না, ব্যাপারটা বুঝবে।
আমি তো ব্যাপারটা বুঝে গেছি, আমি গেলে তো তুমি ধরা পড়ে যাবে, আর আমি না গেলে তো তুই
তুমি তো গিয়ে ভূত বলো,
এই এই কথাটা বলবে না। আমার বাপের বাড়ি বর্ধমান বলে একদম অপমানিত করবে না।
তা ওটা গ্রাম নয়?
ওইখানে চাষ হচ্ছে বলে, ধান চাষ হচ্ছে বলে খেতে পাচ্ছ, সেটাকে অপমান করবে না।
আমি সেটা বলি না, চাষ তো তোমার থেকে আরো যারা আর কি ভালো আর কি চাষি, তারা চাষ করছে।
তাহলে কথাবার্তা মুখে ঠিকঠাক।
তুমি তো চাষির নামেই কলঙ্ক, তুমি চাষের চ জানো না। আমি সেই জন্য বললাম তুমি তো গিয়ে ভূত।
চাষির চ জানে না মানে আমি কি চাষ করেছি আমি চাষির চ জানবো? সেগুলো আমার বাবা মা বাবারা জানবে।
গ্রামের চাষিরা হয় তাদেরকে চাষি বলে, আর তুমি গ্রামের গিয়ে ভূত।
যদি চাষি যদি জানে না, আমার ভাইয়ের চ্যানেলটা দেখে নেবে, সুমন মল্লিক নামে আছে।
খুলে আর দেখে নেবে আমার ভাই কেমন চাষ করছে কি করছে না।
সেটা আমি দেখতেই পাবো।
এই এত কথা বলবে না তো, আমি বেশি কথা বলা পছন্দ করি না।
আমি
আর বেশি কথা বলে মানে শরীরের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এই জানো কি?
আমি স্বাস্থ্যটাকে ওখানে দেখো, আমি কোনোদিন THAILAND-এ যাইনি আজ পর্যন্ত, জীবনে কোনোদিন যেতে পারবো কিনা সেটাও জানি না।
দেখো আমি মুখ, আমি কিন্তু সামলেই নেবো, বলো।
আমার কথা শেষ করতে দাও আগে।
আমি এক আমার মা
কামড়ি নেবো মেরে দেবো, এসব কি কথা? তুমি কি সেই ইয়ে হয়ে গেছো নাকি, পাকিস্তানের মতন হয়ে গেছো?
হতে পারে মাঝে মাঝে স্বামীদের জব্দ করতে গেলে নিজেদের কালি হতে হবে, কিছু করার নেই।
কালি হয়েও না, মুখে তো ল্যাকমি ফেস ওয়াশ মারছো। হ্যাঁ
তোমার টাকায় মারছি তো, বড় বড় কথা বলছি কিসের জন্য? আমি তো পরের টাকায় মারছি না, আমি আমার স্বামীর টাকায় মারছি, মাখতেই পারি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
কি মেয়ে রে বাবা, আমি কিছু শোনো, আমি যাবো গিয়ে ইভেন্টের ঘোরাঘুরি করবো, THAILAND-টা দেখে আসবো। ওখানে দেখো তুমি একটা গ্রামের মেয়ে, কিছু বুঝবে না, পথ চলতে জানো না। আমি এখানে কলকাতায় থেকে কলকাতার মতনই ওখানে ব্যাপার স্যাপার, তো আমি ওখানে পথ চলতে পারবো, ছেলেদের কোনো প্রবলেম নেই। মেয়েদের গেলে কোথায় কিডন্যাপ টিডন্যাপ করে নেবে, কোথায় তোমাকে নিয়ে চলে যাবে, তারপর আমি কি হা হা করে কাঁদবো নাকি? তুমি কোথাও চলে গেলে তোমাকে ধরো কোথাও কিডন্যাপ করে নিল, ভালো করে বোঝো, তুমি এখানে সব কিছু জানতে না আগে থাকতেই, কলকাতায় আমি বড় হয়েছি, তো এইরকম নিয়ম কানুন কিন্তু ওখানেও। তোমার তো ধরো এখানে কলকাতায় মানুষ নয়, তুমি গ্রামে থাকা মেয়ে, আমি এখানে মানুষ হয়েছি, বড় হয়েছি, এখানে মানে আচার আচরণটা বুঝি, এইরকম টাইপেরই ওখানে আচার আচরণ, মানে বুঝতে পারছো তো? তুমি যদি যাও সেখানে গিয়ে কোথায় হারিয়ে যাবে, তোমায় কোথায় কিডন্যাপ করে নিয়ে চলে গেল, তখন তুমি কি করবে? আমি তখন হাওয়া করে কাঁদবো?
তুমি কলকাতায় বড় হয়েছো, কলকাতায় মানুষ বলে তুমি সব আচরণ জানো, আর আমি বর্ধমানে জন্মেছি বলে বর্ধমানে আমি কিছু জানি না। মানে তুমি বলতে কি চাইছো অ্যাকচুয়ালি বলো?
তুমি হ্যাঁ তুমি তুমি আমার কথাটা শোনো, তুমি কি পারবে?
তুমি তো আমাকে ছোট করছো, সেই থেকে আমি দেখতে পাচ্ছি।
তুমি হয়তো আলু কুটতে পারবে, ঠিক আছে, বা তুমি ধান ফান কাটতে পারলে, এইসব তোমার দেখে দেখে এগুলো প্র্যাকটিস হয়ে গেছে। আমার কি সেগুলো প্র্যাকটিস হয়েছে? পারবো আমি, সেটাই বলছি। তুমি
রিমা এমন কাজ পারে না, এটা হয় না, ঠিক আছে? আমি একটা নারী, আমি সব পারি।
ওরে বাবারে, তুমি ঠিক আছে, তুমি নারী তো, তুমি শোনো, তুমি নারী তো, তুমি এক কি পরে, তুমি শাড়ি পরে আছো তো?
তুমি বেশি জ্ঞান দিচ্ছ আমার মনে হচ্ছে না? না আমি পুরুষ, আমি জিন্সটা পরবো, কি আছে? একটা মেয়ে যা পারে একটা ছেলে পারবে না। আমি তোমাদের জিন্স আর প্যান্ট পরে থাকতে পারবো, তুমি শাড়ি পরে ঘুরতে পারবে? পারবে? হ্যাঁ কিনা উত্তর দাও।
আমি
তাহলে এখন তোরই তো বেশি কথা বলবে না আমাকে।
লে হালুয়া, আমার আমার কথা শোনো,
লে হালুয়া, হালুয়া তোমার পিছন থেকে বের করে দেবো। হালুয়া হালুয়া লাগে তোমার THAILAND যাও না, THAILAND-এর ওখানে ঢুকিয়ে দেবো একেবারে।
কথাবার্তা কি?
THAILAND যাবে,
ওখানে ইভেন্টে তো দেখেছি,
ঠিক আছে, তোমার THAILAND যাওয়ার ইচ্ছা তো, ইচ্ছাটা পূরণ করে নাও। আজকাল তুমি স্বপ্ন দেখবে THAILAND-এ যাচ্ছ, মেয়েদের সাথে ঘুরছে আন করছে, স্বপ্ন পূরণ করে নাও, ব্যাস।
এটা কোনো কথা হলো?
আমি হ্যাঁ আমি এভাবে স্বপ্ন পূরণ, আমি সুইজারল্যান্ডে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমি স্বপ্নে স্বপ্ন দেখে আমি পূরণ করে নিয়েছি।
বাবা,
এটা হচ্ছে সব থেকে ভালো টপিক, খরচা হবে না, কিছু হবে না, স্বপ্ন পূরণ হয়ে যায়।
সুইজারল্যান্ড!
হ্যাঁ তো তুমি THAILAND-এ যেতে পারো, তুমি সুইজারল্যান্ডে যেতে পারবো না?
আরে ইভেন্ট যেখানে হবে সেখানে তো যাবে।
আমিও সেখানে ইভেন্টেই গেছিলাম, হয়েছে?
স্বপ্নে তুমি কি ইভেন্টে চলে গেলে?
হ্যাঁ যাই, স্বপ্নে অনেক কিছু যাওয়া যায়। স্বপ্নে হচ্ছে তোমার কাশ্মীর, সব জায়গায় যাওয়া যায়, স্বপ্ন এমন জিনিস।
হ্যাঁ, তোমার সাথে কথা বলাই দুষ্কর,
বলো না, যাও চলে যাও, গেট আউট।
তোমার সাথে কথাই বলা যাবে না,
আচ্ছা চলে যাও, গেট আউট।
তুমি একদম ফালতু মানুষ।
আমি তোমার সাথে কথা বলতে পারি না, বাসি মুখটা আমার পুরো নষ্ট করে দিল।
কথা বলতে একটা ভালো কথা বলতে এসছি।
কই কোথাও তো বলে গেছি রিমা তুমি চুলটা এত সুন্দর কেটেছে কি ভালো লাগছে, রিমা তুমি যে সেজেছো শাড়ি পরেছে কি ভালো লাগছে, কই সেটা।